আসসালামু আলাইকুম, আমি ইফরান রয়েছি তোমাদের সাথে। আজকে আমরা করব chemistry, one of the easiest কি বলতাম, কেমিস্ট্রি কি সাবজেক্ট, ইজিয়েস্ট সাবজেক্ট অফ তোমাদের কি 9-10-এর সায়েন্স। এটা খুবই মজা লাগতো, আমার সবচেয়ে ফেভারিট ছিল তোমার কেমিস্ট্রি, দেন ম্যাথ ছিল। এবার কেমিস্ট্রি একটা সুন্দর চ্যাপ্টার পড়ে, সেটা হচ্ছে পদার্থের গঠন। এটা তোমাদের থার্ড চ্যাপ্টার। পদার্থের গঠনে অনেকগুলো টপিক আছে, আমরা কিছু টপিক কভার করবো। সেটা হচ্ছে পদার্থ, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, দেন অনুপরমাণু, তারপর হচ্ছে তোমাদের বিভিন্ন যেহেতু মৌল আছে মৌলগুলোর প্রতীক, সংকেত, তারপর হচ্ছে পরমাণুর গঠন, যে তোমাদের কী কী থাকে, neutron, proton, nucleus, neutron proton মিলে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের চারপাশে হচ্ছে তোমাদের ইলেকট্রন ঘুরতে থাকে। তারপর তোমাদের নিউট্রন, প্রোটন, ইলেকট্রন এগুলোর ভর, আধান, তারপর হচ্ছে বিভিন্ন পরমাণু মডেল পড়বো হালকা। খুবই ইজি হবে আজকে, একদম সহজ জিনিস পড়বো, মজা লাগবে তোমাদের আশা করি। পদার্থ কয়রকম? দুই ধরনের, মৌলিক, যৌগিক। মৌলিক পদার্থ কোনগুলো? যেখানে শুধুমাত্র একটা পদার্থই থাকবে, যেমন কি হাইড্রোজেন H2। এখানে কি ভাঙতে থাকলে তুমি শুধু হাইড্রোজেনই পাবা, অন্য কিচ্ছু পাবা না। এটাকে ভাঙছো আবার হাইড্রোজেন পাবা, হাইড্রোজেন পাবা, আবার ভাঙছো হাইড্রোজেন, হাইড্রোজেনই পাবা, অন্য কিছু পাবা না। সেম অক্সিজেন, এখানে এটাকে ভাঙছো অক্সিজেন পাবা, আবার ভাঙছো অক্সিজেনে পাবে, মানে অন্য এক্সট্রা কিছু পাবা না। যৌগিক পদার্থ কি? যেখানে একাধিক মৌলিক পদার্থ থাকবে। এরকম একটা যৌগের নাম বলি আমরা, ধরো কার্বন ডাইঅক্সাইড তোমাদের পরিচিত, পানি H2O। এবং এটাকে ভাঙলে কি পাবা? একটা কার্বন পাবা, অক্সিজেন পাবা, অক্সিজেন পাবা। এরপর আবার মৌলিক পদার্থ হয়ে গেছে না, এবার এগুলো মৌলিক পদার্থ হয়ে গেছে। বাট এটা ছিল যৌগিক পদার্থ, কারণ এটাকে ভাঙার পর কার্বন পাইছো, অক্সিজেন পাইছো, অক্সিজেন পাইছো। এটা কি H2O, এটাকে ভাঙলে কি পাবা? হাইড্রোজেন, অক্সিজেন, আবার হাইড্রোজেন, মানে এই তিনটা এবার মৌলিক পদার্থ হয়ে গেছে। মানে শুরুতে কি ছিল? যৌগিক, ভাঙার পর যেগুলো উৎপন্ন হয়েছে সেগুলো হচ্ছে মৌলিক পদার্থ। তাহলে আমাদের মোটামুটি আশা করি মৌলিক আর যৌগিক পদার্থ ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এবার আমরা অনুপরমাণু নিয়ে পড়বো। অনুপরমাণু কি? পরমাণু হচ্ছে তোমার পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম কণা, সবচেয়ে ক্ষুদ্রতম কণা, এটা হচ্ছে তোমার কি পরমাণু। এটা একদম মানে ভাঙতে ভাঙতে যেটা লাস্ট থাকবে ওইটা হচ্ছে তোমার কণাটাই হবে তোমার পরমাণু। যেমন হাইড্রোজেন হচ্ছে একটা পরমাণু, অক্সিজেন হচ্ছে একটা পরমাণু, কার্বন হচ্ছে একটা পরমাণু। এই হাইড্রোজেনকে যখন তুমি H2 লিখবা, মানে একাধিক অনুপরমাণু, একাধিক যখন পরমাণু যুক্ত হবে, ধরো যোগ পরমাণু, তোমার এইটা হবে যে একটা অণু। একের অধিক মানে দুইটা থেকে শুরু করে এরপর যত অণু <clears throat> যত পরমাণু যুক্ত হবে তত হচ্ছে অণু গঠন হবে। ধরো এটা একটা H2, আবার এগুলো মিলে কি হবে তোমার H2O, এটা একটা তোমার আবার অণু, H2 এটা একটা অণু, CO2 এটা একটা অণু, বা শুধু H শুধু C, এগুলো হচ্ছে তোমার একটা পরমাণু। এগুলো যখন একাধিক যুক্ত হবে তখন হবে তোমার অণু। এবার আমরা বলবো তোমার হচ্ছে প্রতীক নিয়ে। এতক্ষণ যেগুলো দেখছিলো সবই কিন্তু প্রতীক ছিল। আমাদের পর্যায় সারণীতে মৌল কয়টা? 118টা। পর্যায় সারণীতে পর্যায় সারণী 118টা মৌল, 118 মৌল, তার মধ্যে তোমার 98টা হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায়, প্রকৃতিতে। আর বাকি হচ্ছে যে 20টার মতো আছে এগুলো হচ্ছে ল্যাবরেটরিতে কৃত্রিমভাবে উৎপন্ন হয়েছে বা কৃত্রিমভাবে বানানো হয়েছে বা আবিষ্কার করা হয়েছে। আবার এই 118টার মধ্যে তোমাদের 26টা মৌল হচ্ছে আমাদের শরীরে পাওয়া যায়, যেমন ফেরাম মানে অ্যাসি, দেন ক্যালসিয়াম, এরকম আরও 24টা, মোট 26টা হচ্ছে মৌল আমাদের শরীরের মধ্যে পাওয়া যায়। এগুলো হচ্ছে মানে পর্যায় সারণী মৌল সম্পর্কে একদম খুবই বেসিক, এগুলো মানে জানা উচিত আর কি সরাসরি। এবার আমরা প্রতীক নিয়ে আরেকটু ডিটেলস বলি তোমাদেরকে। ধরো আমাদের প্রথম মৌলটা কি? হাইড্রোজেন। হাইড্রোজেন এটাকে প্রতীক মানে কি দিয়ে প্রকাশ করা হয়? হাইড্রোজেনের ইংলিশ কি? ধরো সেমই ইংলিশই হাইড্রোজেন বা এটা ZEN যা হবে, AH দিয়ে এটাকে প্রকাশ করা হয়, এটাই হচ্ছে প্রতীক। ধরো 2 নম্বর মৌলটা কি? Helium. Helium, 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 এটাকে তোমার HE দিয়ে লেখা হয় প্রতীক। এবার তোমার মনে হচ্ছে এটাকে এইচ দিয়ে লিখছে, এটাকেও এইচ দিয়ে লিখতো, তো এইচ দিয়ে লিখলে এটার এটা সেম হয়ে যাচ্ছে না, এই জন্য এখানে তোমার পরের ওয়ার্ডটাকেও নেওয়া হয় HE। এরকম আরও অনেকগুলো আছে, যেমন তোমার কার্বন, কার্বন এটাকে শুধু সি দিয়ে লেখা হয়, বাট ক্যালসিয়ামকে কিন্তু আর সি দিয়ে লেখা হয় না, ক্যালসিয়াম এটাকে তোমার CA দিয়ে লেখা হয়। এরকম আরও আছে ক্যাডমিয়াম, ক্যাডমিয়াম এটাকে এখন তোমার CA দিয়ে যদি লিখি এটাও তো ক্যালসিয়াম হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কী করি, এটা CA দিয়ে না লিখি এই ডিটা আনি, ক্যাডমিয়াম। এভাবে তোমার সাজায় যেমনি হোক একটা ইউনিক কম্বিনেশন তৈরি করতে হবে। তোমার 118টা মৌলর 118 রকম প্রতীক আছে, মানে কোনোটারই সেম না। এইচ দিয়ে শুধু হাইড্রোজেনই বোঝায়, অন্য কোনো কিছু বোঝায় না, সেম হিলিয়াম বোঝাবে না কখনো, শুধু হাইড্রোজেন বোঝাবে। এরকম হলো 118টা প্রতীক আছে। এবার আমরা সংকেতের দিকে যাব। সংকেত আর প্রতীকের মধ্যে একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে শুধু হাইড্রোজেনকে সংকেত বলে, সরি শুধু হাইড্রোজেনকে তোমার প্রতীক বলা হয়, বাট যখন কার্বন ডাইঅক্সাইড লিখবে একটা যৌগের, এটা হবে তোমার সংকেত, এটা আর প্রতীকে থাকবে না। আবার কি H2O, এটাও একটা তোমার সংকেত, সংকেত মানে তোমার একাধিক বা যৌগকে যখন আমরা প্রকাশ করব তখন এটা হবে সংকেত। আরও কি হয় তোমার hydrochloric acid HCl, H2SO4, এগুলো হচ্ছে তোমার আরও কতগুলো সংকেত। এটা কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা কি H2SO4, sulphuric acid, এরকম অনেকগুলো তোমার সংকেত আছে। এগুলো অত মুখস্থ করার দরকার নেই, বইয়ে দেখবা আর অনেক ডিটেলস আছে। এবার এখানে তোমার মৌলের কতগুলো ডিফারেন্স জিনিস দেখবো, সেটা হচ্ছে ল্যাটিন নাম, এগুলো তোমার ইংরেজি নাম, এগুলো কি ইংরেজি নাম, ইংরেজি নাম। আর কতগুলো মৌল পাবো তোমরা হচ্ছে ল্যাটিন নাম দিয়ে এগুলোকে প্রকাশ করা হয়, যেমন ল্যাটিন নাম, ল্যাটিন নাম যেমন সোডিয়াম, সোডিয়াম, সোডিয়ামের ইংলিশ কি নর্মালি SODIUM, এটাকে নর্মালি এস দিয়ে প্রকাশ করার কথা না, বা SO বা SO বা SD এরকম কিছু একটা দিয়ে প্রকাশ করার কথা না, বাট সোডিয়ামকে কী দিয়ে প্রকাশ করা হয়? Na। এখানে Na কোথাও আছে নাই, তার মানে এটা হচ্ছে ল্যাটিন নাম। সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে তোমার নাইট্রিয়াম, NATRIUM, এই Na এটা দিয়ে লেখা হয়। এরকম আরও আছে পটাশিয়াম, পটাশিয়াম, এটাই কিন্তু তোমার পি দিয়ে লেখা হয় না, এটাকে তোমার কে দিয়ে লেখা হয়। পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে তোমার ক্যালিয়াম। আরও একটা আছে আয়রন, আয়রন, এটাকে ফেরাম, FERRUM, FE দিয়ে লেখা হয়, not I দিয়ে। আমরা এরকম অনেকগুলো ল্যাটিন নাম আছে, তোমাদের বইয়ে সুন্দর করে চার্ট করা আছে, ওগুলো দেখলেই হবে। এগুলো থেকে যথেষ্ট এমসিকিউ আসে, বাট আমরা আপাতত শুধু বেসিক কভার করতেছি। এবার সরাসরি আমরা যাবো তোমার পরমাণু গঠনে, এগুলো অনেক মজা হবে। দেখবো পরমাণু গঠন খুব সুন্দর। এখানে তোমার এগুলো যদিও তোমরা ক্লাসে এটা পড়ে আসার কথা, বাট তাও নতুন করে দেখাবো, আরও ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস শিখতে পারবো আশা করি। এবার পরমাণু গঠনে কি দেখবা, ধরো এটা একটা পরমাণু, পরমাণুতে কি থাকে? নর্মালি ইলেকট্রন থাকে, ইলেকট্রন, আর মোস্ট ইম্পর্টেন্ট কি? নিউক্লিয়াস, নিউক্লিয়াস, নিউক্লিয়াসে কি থাকে? Neutron, proton, neutron, proton. Nucleus একদম ঠিক মাঝখানে থাকে, আর তোমার ইলেকট্রন হচ্ছে চারপাশে কক্ষপথে ঘুরতে থাকে। এখানে তোমার নিউট্রন, প্রোটন, নিউট্রন, প্রোটন এগুলো মিলে হচ্ছে তোমার নিউক্লিয়াসটা তৈরি হবে, আর চারপাশে তোমার ইলেকট্রনটা ঘুরতে থাকবে। তোমার পরমাণুর অলমোস্ট 99.5% ভরই হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে থাকে, বাকি 0.5% হচ্ছে তোমার ইলেকট্রনের মধ্যে থাকে। এই জন্য তো একটা রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা আছে, ওইটার মাধ্যমে প্রমাণিত হয় যে পরমাণুর ম্যাক্সিমাম ভরই কেন্দ্রের মধ্যে পুঞ্জীভূত থাকে, আর বাকি পুরোটাই হচ্ছে তোমার খালি। এই শুধু এই ইলেকট্রনে যে ভরটা আছে এটা অনেক সময় কাউন্টই করা যায় না, এত ছোটো। এবার আমরা এগুলো সম্পর্কে বেসিক কিছু জিনিস জানবো, সেটা হচ্ছে এখানে লেখা আছে তোমার ভর আধান, যেমন নিউট্রন, নিউট্রনের ভর হচ্ছে 1.675 into 10 to the power minus 24 gram. এটাকে যদি তোমরা কেজিতে কনভার্ট করো, কেজিতে কনভার্ট করতে আমরা কী করি, 1000 দিয়ে ভাগ দিই না, এটা হবে 1.675 into 10 to the power 27 KG. যেহেতু আমরা 1000 দিয়ে ভাগ দিছি, এই জন্য নিচেরটা উপরে উঠে যাবে। যেমন 10 to the power sorry 10 to the power minus 24 ভাগ যদি 1000 দিই, এই তিনটা যখন উপরে উঠে আবার মাইনাস হয়ে যাবে, তাহলে তোমার যোগ হয়ে 10 to the power minus 27 হবে। এই জিনিসটা এখানে করছে, একদম খুবই ইজি। আর প্রোটনের ভর, প্রোটনের ভর হচ্ছে 1.67, এটা অলমোস্ট সমানই বলা যায়, যেহেতু 0.002 গ্যাপ, এটা খুবই কম, 10 to the power 27 KG দিই তোমরা, এটাও সেম 27 গ্রাম হবে। আবার হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন কত? এটা 9.11 into 10 to the power, মনে হচ্ছে 9.1 অনেক বড়, কিন্তু এটা খুব ছোট। কত জানো? -31 কেজি, অলমোস্ট 10,000 ভাগ কম আরও। এটাকে অনেকভাবে এভাবে লেখা হয় যে প্রোটনের ভরের 1840 ভাগের এক ভাগ। এটা হয়তো তোমাদের বইয়ে নাই, বাট জেনে রাখতে পারো, দরকার নাই অত। এবার এগুলো চার্জ সম্পর্কে জানবো আমরা। ভরটা তো দেখছো 1.675 into 10 to the power 27 KG হচ্ছে তোমার নিউট্রনের ভর, একটা নিউট্রনের ভর। এটা একটা প্রোটনের ভর, একটা প্রোটনের ভর কত? 1.673 into 10 to the power 27 KG. একটা ইলেকট্রনের ভর কত? 9.11 into 10 to the power -31 KG. এবার আমরা এগুলো আধান সম্পর্কে জানবো। আধান মানে কি? চার্জ, মানে কোনটা পজিটিভ, কোনটা নেগেটিভ, কোনটা নিউট্রাল, এরকম। নিউক্লিয়াসে যে নিউট্রন আর প্রোটন আছে, নিউট্রনের কোনো চার্জ নাই, নিউট্রনের চার্জ তোমার জিরো, মানে কোনো চার্জই নাই। প্রোটনের চার্জ হচ্ছে তোমার পজিটিভ, ইলেকট্রনের চার্জ হচ্ছে তোমার নেগেটিভ। একটা পরমাণুতে তোমার যে সমান সংখ্যক প্রোটন ও ইলেকট্রন সমান সংখ্যক থাকে। ইলেকট্রন ধরো 10টা প্রোটন থাকলে 10টা ইলেকট্রন থাকবে, এটা কখনো কম বেশি হবে না। এটা তোমার চার্জ দিতে হলে অন্য কথা, বাট নর্মালি 10টা প্রোটন থাকলে 10টা ইলেকট্রন থাকবে, 15টা থাকলে 15টাই থাকবে, বাট নিউট্রন বড় কম বেশি হতে পারে। এবার চিন্তা করো এখানে 15টা পজিটিভ, ধরো 15টা তোমার 20 নাম্বার মৌলটা কি? ক্যালসিয়াম। ক্যালসিয়ামে তোমার 20টা প্রোটন আছে, 20টা ইলেকট্রন আছে। তোমার 20টা প্রোটন 20টা পজিটিভ ক্যারি করে, মানে +20 ধরি আমরা বোঝার সুবিধার্থে। আর ইলেকট্রন কি, ধরো একটা মাইনাস ধরলে -20। এই যখন জিনিস তুমি এটা তোমরা যোগ করবা, প্লাসে মাইনাস তোমার জিরো হয়ে যায় না। আবার নিউট্রন কত? জিরো না, মানে ওভারঅল হচ্ছে পুরো পরমাণুর চার্জ শূন্য হয়, এই জন্য পরমাণুর চার্জ নিরপেক্ষ বলা হয়। পরমাণুকে চার্জ নিরপেক্ষ বলা হয়। কেন? কারণ এটা হচ্ছে ওভারঅল চার্জ শূন্য। এখানে তোমার +20 -20 জিরো হয়, আবার নিউট্রনের কোনো চার্জ নাই, এই জন্য সরাসরি তোমার পরমাণুর হচ্ছে চার্জ শূন্য হয়ে যায়। এই জিনিসটা সবসময় মনে রাখবা। আর প্রোটন সংখ্যা কী দিয়ে প্রকাশ করা হয়? পারমাণবিক সংখ্যা দিয়ে। ওয়েট, প্রোটন সংখ্যা হচ্ছে পারমাণবিক সংখ্যা। ধরো একটা মৌল 19 নাম্বার, তাহলে এটার 19টা প্রোটন থাকবে। পারমাণবিক সংখ্যা সমান প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যা তোমার প্রোটন সংখ্যা আর পারমাণবিক সংখ্যা সমান হবে। এবার সরাসরি আমরা চার্জের মান যাবো, এবার তো শুধু পজিটিভ আর নেগেটিভ জানছি, এবার পজিটিভ কত নেগেটিভ কত সেটা জানবো। ধরো প্রোটনের চার্জ, সেটা কীভাবে লেখা যায়? হ্যাঁ, প্রোটনের charge positive 1.6 into 10 to the power -19 coulomb. Coulomb দিয়ে যেহেতু চার্জকে প্রকাশ করা হয়, নিউট্রন ইলেকট্রনেরটা কি জানো? হুবহু সেম, জাস্ট চিহ্নটা নেগেটিভ হয়ে যাবে। ইলেকট্রনের চার্জ -1.6 into 10 to the power -19 coulomb. এটাকে এই জন্য আমরা আপেক্ষিকভাবে একটাকে +1 ধরছি, একটাকে -1 ধরছি। একদম ইজি জিনিসটা, এটা মনে রাখতে হবে। 1.6 into 10 to the power -19 coulomb, আর এটা হচ্ছে এটা মাইনাস হবে আর এটা হচ্ছে প্লাস হবে। আর নিউট্রনেরটা কি জিরো, জিরো কুলম্ব দিল কি না দিল কি। এবার হচ্ছে আমরা ভর সংখ্যা সম্পর্কে একটু জানবো, তারপর হচ্ছে মডেল, মানে অলমোস্ট শেষের দিকে আমাদের ক্লাস। এবার আমরা কি দেখবো বলতো তোমাদের ভর নিয়ে। একটা তোমার মৌল ধরো সোডিয়াম, সোডিয়াম এই মৌলটার ভর আছে না একটা নির্দিষ্ট সংখ্যক, ভর কীভাবে বের করবা? তোমার নর্মালি মৌলকে সুন্দরভাবে প্রকাশ করে কি জানো, এভাবে সোডিয়াম তো নিচে থাকবে তোমার এটা পারমাণবিক সংখ্যা, উপরে থাকবে তোমার ভর সংখ্যা, এটাকে বলা হয় ভর সংখ্যা, ভর সংখ্যা, আর এটাকে বলা হয় পারমাণবিক বা প্রোটন সংখ্যা, পারমাণবিক বা প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা। এবার ভরটা কীভাবে, আর ভর সংখ্যা সমান সূত্রটা হচ্ছে সরাসরি, এটা তোমরা এইটা পড়ার কথা, ভর সংখ্যা সমান প্রোটন যোগ নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা। তার মানে এখানে ভর কত 23, প্রোটন কয়টা 11টা, নিউট্রন ইজিলি বের করতে পারবা। তোমার কত এন, তো এবার ওইটা যদি উল্টাই যায় এন সমান 12। এক কথায় ভর সংখ্যাকে প্রকাশ করা হয় তোমার উপর, ভর সংখ্যাকে উপর লেখা হয়, আর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যাকে নিচে লেখা হয়। আর পারমাণবিক সংখ্যার সাথে তোমার নিউট্রন সংখ্যা যদি যোগ হয় তাহলে তোমার ভর সংখ্যা বের হবে। আর ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করা হয়, আর প্রোটন বা পারমাণবিক সংখ্যাকে জেড দিয়ে প্রকাশ করা হয়। তো এই জন্য নিউট্রন সংখ্যাকে অনেক সময় এভাবে লিখে যে এ মাইনাস জেড, এটা মনে রাখতে পারো। তার চেয়ে বাংলা সূত্রটা মনে রাখবো, আমার এটা ফেভারিট ছিল, মানে ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা, এখানে আর কোনো এক্সট্রা কাজ নাই, এতটুকুই শেষ। এবার একটা ছোট জিনিস বাকি হচ্ছে মডেল, পরমাণুগুলোকে কীভাবে এতদিন পর্যন্ত বর্ণনা করা হয়। একদম শুরুর দিকে হচ্ছে তোমাদের ডাল্টন ফার্স্ট হচ্ছে পরমাণু সম্পর্কে কিছু ধারণা দিছিল ডাল্টন, দেন ডাল্টন থেকে একটু বেটার হয়েছে তোমার থমসনের মাধ্যমে। থমসন হচ্ছে তোমার প্রথম ইলেকট্রনের ধারণা দেয়, থমসন থেকে রাদারফোর্ড, রাদারফোর্ডে আরও বেটার ছিল, ও হচ্ছে তোমার নিউক্লিয়াসের ধারণা দিয়েছিল। আমি যে বলছিলাম শুরুতে আলফা কণা বিচ্ছুরণ, এটা হচ্ছে রাদারফোর্ড প্রমাণ করছিল। রাদারফোর্ডের স্টুডেন্ট বোর, নিলস বোর, ওরটা হচ্ছে সবচেয়ে আধুনিক, ওয়ান অফ the best বলা যায় এইগুলোর মধ্যে। নিলস বোরেরটাও মোটামুটি একদম আধুনিক পর্যায় সারণীর বা আধুনিক মৌলের বিন্যাসের মধ্যে সবচেয়ে বেস্ট ছিল। এটা হচ্ছে নিলস বোরের। এই চারটা নিয়ে আমরা পরে বিস্তারিত জানবো, তোমাদের বই শুধু এই দুইটা নিয়ে আছে, এগুলো সীমাবদ্ধতা, এগুলো সফলতা সম্পর্কে জানবো। এটা হচ্ছে জাস্ট জেনে রাখো, এটা আমরা হয়তো পরবর্তী ক্লাসে দেখাবো, এটা খুব ইজি, তোমরা জাস্ট বাংলাটা পড়লেই হবে। আশা করি তোমাদের আর কোনো বোঝার সমস্যা থাকবে না, যদি সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে জানাবা। Class the end.